দেখো চুচু কি করছে তোমরা তাই দেখো, চুচু মুটিকে ইমপ্রেস করার চেষ্টা করছে।
ও এত কুড়ে এত কুড়ে বন্ধুরা, একটু খ্যাট ফ্যাট টানে না কি। দেখো বসে আছে দুটোই, সুপার সুপার। আর কদিন পরে দেখো ওরা রোমান্স মিটিং স্টার্ট করে দেবে।
চোখটা কি বলবো তোমাদের, ওর চোখের ভেতরে যে কালো মণিটা হয়।
তো নমস্কার বন্ধুরা, আমি সুদীপ, মাই ওয়ার্ল্ডের নতুন একটা ভিডিও সকলকে জানাই আরও একবার স্বাগতম। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো গাইস। তো আমি চলে এসেছি, এখন বেজে গেছে সকাল 7:30। বন্ধুরা সকাল সকাল কিন্তু বেশ ভালোই রোদ বেরিয়ে গেছে। এখন আমাদের কি করতে হবে, টোটালি সব পায়রাকে বাইরে ছেড়ে দিতে হবে। এদিকে আমাদের ছাত্রের অবস্থা খুবই সুন্দর বন্ধুরা, সামনেটা বেশ ভালো পরিষ্কার আছে, ওই সাইডে একটু পাতার পরিমাণ বেশি আছে, যেহেতু গাছ থেকে পাতা পড়ছে বন্ধুরা, কিছু করার নেই, একটু তো নোংরা থাকবেই, পরবর্তীতে আমরা পরিষ্কার করে দেবো। তো এখন বর্তমানে আমাদের টোটালি সব পায়রা ঘরের ভেতরে আছে, পায়রাদের কাছে এখন যাওয়া যাবে না। এখন যাবো একটু পায়রাদের কাছেই যাবো, এই পায়রা দুটোর কাছে যাবো। আমাদের সাল্লু ভাই কি করছে, আমাদের সাল্লু ভাই আর আমাদের সাল্লু ভাইয়ের জোড়া কি করছে? সাল্লু ভাই তো সবসময় বেরোনোর চেষ্টায় আছে। এখানে খাবার দেওয়া আছে, খাও না। ফিমেলটা কিন্তু বেশ ভালো বন্ধুরা, খাওয়া দাওয়া করে, ঘুরে টুরে বেড়ায়, কিন্তু সাল্লু ভাই সবসময় বেরোনোর চেষ্টা করে। আমার না কি করতে হবে বলো তো, এদের দুজনকে বাইরে বের করতে হবে। বাইরে বের করে আমাদের মেলটাকে মানে সাল্লু ভাইকে না রসুন খাওয়াতে হবে, প্লাস সরষে খাওয়াতে হবে, মানে ওর ডাকটা বাড়াতে হবে। আর ঘরের ভেতরে যে কোনো নির্দিষ্ট একটা খোপে ওকে আটকে রাখতে হবে, যাতে ওই খোপেও থাকা শিখে যায়, ওই খোপেরও ডন হয়ে যায় বন্ধুরা, তাহলেও পারফেক্টভাবে ডাকাডাকি করবে। এখন বর্তমানেও ডাকছে না, একটুও ডাকছে না বন্ধুরা। ফিমেলটা দেখো, ফিমেলটাকে অসাম লাগছে। তো এদের দুজনকে আমি নিয়ে যাবো একটু পরে, এখন না, পায়রাদের টোটালি ঘরের ভেতরে যখন ঢোকাবো তখন নিয়ে যাবো, যেহেতু আমাদের এই পায়রাটা নতুন বন্ধুরা, এদিক ওদিক চলে যেতে পারে, সমস্যা হতে পারে, এর জন্য এখন আপাতত এরা এখানেই আটকানো থাকবে। তো এইবার চলো টুকটুক করে আমরা ওই ঘরের ভেতরে যাই। চলো চলো চলো, রোদ বেরিয়েছে দেখেছো, সুপার বন্ধুরা। পায়রাগুলোকে বাইরে ছাড়লে খুব সুন্দর মজা করতে পারবে এখন। কিন্তু আমার এই সবকটা পায়রাকে বাইরে ছাড়ার আগে চেক করতে হবে কোনো পায়রা অসুস্থ আছে নাকি, সেটা আমার দেখতে হবে। কোন দরজাতে ঢুকলে সুবিধা হয়, এটা না এটা, এটা দিয়ে ঢুকলে সুবিধা হবে। এটার উপর একটা পায়রা, সরো সরো সরো। তো সবাইকে গুড মর্নিং। দেখো বন্ধুরা নিচে ছড়িয়ে আছে কত পায়রা, এই দিক দিয়ে দাঁড়িয়ে আছে আমাদের দেশি দুটো তো এখানে দাঁড়িয়ে আছে। দেশি তোমরা এই সাইডে কেন চলে এসছো বন্ধুরা? দেশি ভাবছে আমাদের তো সাইড ছিল এইটা, আমরা ওই সাইডে চলে গেলাম কি করে, দেশি এটাই ভাবছে। ঠিক আছে, সমস্যা নেই কোনো, এর পরবর্তীতে তোমরা এখান থেকে কোনো একটা খোপ নিতে পারো। বন্ধুরা আমাদের ম্যাঙ্গো ট্যাঙ্গো কিন্তু খোপ বেছে নিয়েছে, এই তিনটে খোপের ভেতরে যে কোনো একটা খোপে ডিম পেড়ে দেবে 100%। দেখি কালকে মিটিং করছে রাতের বেলায়। আর এখানে কে দাঁড়িয়ে আছে তোমরা তাই দেখো বন্ধুরা, এটা আমাদের মিঙ্কি না পিঙ্কি আমি তো বুঝতে পারছি না, মনে হচ্ছে আমাদের মিঙ্কি। মিঙ্কি তোমার কি কোনো সমস্যা হয়েছে? মিঙ্কির আমি অনেকদিন ডাক দেখতে পারছি না, ডিম রয়েছে বলে এর জন্য কি ডাকাটা কি একটু কম করছে নাকি? সবসময় পুরো ডিম তা দেওয়ার প্রতি মগ্ন গাইজ। এখানে দেখো আমাদের রাজায়নি বিবি দাঁড়িয়ে আছে, রাজায়নি বিবিটাকে অসাম লাগছে, রাজায়নি বিবি সাইজ সুপার হয়েছে কিন্তু। তারপরে দেখতে পারছি আমাদের মোটা কালিয়াকে। মোটা কালিয়া তুমি এই জায়গাটা দখল করে নিয়েছো, বাহ অসাধারণ অসাধারণ। এই দেখো আমাদের কালো চিলেটাই ওপরে দাঁড়িয়ে আছে, তুমি আর দাঁড়ানোর জায়গা পাওনি, তুমি সেই কালিন্দির খোপের সাইডে এসে দাঁড়িয়েছো, কি শয়তান।
তোর জন্য যদি কালিন্দির কোনো সমস্যা হয়ে যায়, কালিন্দি কি করছে? কালিন্দি কালিন্দি, ও কালিন্দি, ওই দেখো আমাদের কালিন্দি সুন্দরভাবে ডিমটা দিচ্ছে, নাইস নাইস। এই আমাদের কালিন্দির নিচে তো আমাদের ম্যাঙ্গো ট্যাঙ্গো ডিম আছে, ম্যাঙ্গো ট্যাঙ্গো ডিম থেকে বাচ্চা বেরিয়ে যাক, বাচ্চাগুলো বড় হোক, তারপর টোটালি আমি তাড়াতাড়ি পুরো তুরন্ত আলাদা করে দেবো। আমাদের মোটা কালিয়াকে আমাদের মুটির সাথে জোড়া দিয়ে দেবো, ততদিন আমাদের মুটি খেয়ে দেয়ে একটু মোটা গোটা হোক। একটু রিস্ক আছে বন্ধুরা, চুচু মাঝে মাঝে মুটির কাছে এসে ডাকাডাকি করে, যদি জোড়া নিয়ে নেয় পুরো বিপদ। কিন্তু বন্ধুরা বাইরে যাবে আমাদের মোটা কালিয়া পুরো মুটির পেছনে ডাকাডাকি করবে, ওদের রোম্যান্স মিটিংও কমপ্লিট হয়ে যায়। আজকে চেষ্টা করবো তোমাদের দেখানোর, দেখি দেখাতে পারি কি না পারি। আমাদের পিঙ্কি কি করছে? আমাদের পিঙ্কি সুন্দরভাবে ডিমটা দিচ্ছে, পিঙ্কির বাচ্চা আসলে কোনো সমস্যা হবে না বন্ধুরা। আরও আমি সরাটা দিয়ে দিয়েছি, আরও কোনো সমস্যা হবে না। এ হাউজের বেবি, তুই কর্নারে চলে আসছিস কেন? এদিকে আয়, এদিকে আয়। হাউজের বেবিকে অসাম লাগছে, দেখো ঝুটিটা একটু দেখো, ওই দেখো ফ্যাসা আবার ডাকে গাইজ, ফ্যাসা আবার কার পেছনে ডাকে, পা বেঁধে গেছিল নাকি? এই খোপটা আমি আটকে রাখি, এই খোপটা খুলে রাখার কোনো প্রয়োজন নেই, আটকে দিয়েছি খোপটা। এখনই আমাদের হাউজের বেবি পা বেঁধে গেছিলো। ফ্যাসা শয়তান, তুমি এইখানে এসে দাঁড়িয়েছো, দাঁড়াও আমি এর উপরে পেটি দিয়ে দেবো, তারপরে এইখানেই থাকবে। ওই দেখো ফ্যাসা দেখেছো, ফ্যাসা পুরো রাজত্ব করে নিয়েছে এখানে। ও বাবা, চটিয়ালের সাথে ফ্যাসা মারামারি করে, বেশি মারামারি দেখানো যাবে না, মারামারি দেখালেই বিপদ বন্ধুরা। তো এখন আপাতত আমি দেখতে পারছি এখানে দাঁড়িয়ে আছে আমাদের ম্যাঙ্গো। ম্যাঙ্গো ম্যাঙ্গো, তুমি কোন খোপ নিয়ে এসো? এই খোপটা নিতে পারছো না? কি সুন্দর একটা সরা রয়েছে, তুমি এসে সেই মাটির সরাই বসে আছো, কি অসভ্য কি অসভ্য, যাও সাইডের খোপে চলে যাও। আর এই দেখো গাইজ, আজকে আমাদের মালা সুন্দরভাবে বসেছে, দেখো বিউটিফুল লাগছে আমাদের মালাকে বন্ধুরা, অসম খরগোশ চোকালা মালা। ও মালা, মালা তোমার নিচে দুটোই প্লাস্টিকের ডিম আছে, কিন্তু তুমি চাপ নেবে না, তোমার নিচে আমি একটা বাচ্চা দেবো, যে কোনো এক জায়গা থেকে আমি একটা বাচ্চা দেবো, এখনো আমি ডিসাইড করে পারিনি বন্ধুরা। বন্ধুরা তোমাদের কি মনে হয় মালার নিচে কার বাচ্চা দিলে ভালো হয়? একটু আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। মালা চাপ নিও না, আজকে একটু দেখতে হবে মালার কতদিন হলো ডিম তা দেওয়া, তারপরে ধরো ডিম তা দেওয়া থেকে উঠে চলে গেল, তারপর আরও একটা সমস্যা বন্ধুরা। তো এইবার চলো আমরা ঘুরে আসি এই সাইড থেকে। দেশি দেশি দেশি, তোমার বেবি কি করছে? আমাদের দেশির বেবি বর্তমানে এইখানে চুপচাপ করে বসে আছে। সাদা বেবিটা দেখো বন্ধুরা, পুরো অসাম হয়েছে, পায়ের লোমও যেমন হচ্ছে ঝুটিও তেমন হচ্ছে। আর এই সাইডের এই বেবিটাকে নিয়ে পুরো আমার ডাউট বন্ধুরা, এটা কার বেবি? কালারটা সম্পূর্ণ ডিফারেন্ট হয়েছে, আমি তো বুঝতেই পারছি না। একবার ম্যাড্রাসের এরকম কালার বেরিয়েছিল, কিন্তু ম্যাড্রাস গাইজ এখানে তো ডিম দেবে না। ম্যাড্রাস মানে হচ্ছে আমাদের পিকু বন্ধুরা, পিকু তো ওর খোপে ডিম দিয়েছে, ওর বাচ্চা বড় হয়ে গেছে। এটা কার বেবি তাহলে? আমি পুরো কনফিউশন গাইজ সত্যি সত্যি। আমাদের সুলতানের ডিমও হবে না, সুলতানের ডিম দুটোই সুলতানের কাছে আছে বন্ধুরা। কি অবস্থা কি অবস্থা। এখন বর্তমানে দেখতে পারছি আমাদের সুলতানের জোড়া বসে আছে সুন্দরভাবে। ফ্যাসা তুমি আবার এই কর্নারে চলে এসছো, ফ্যাসা তোমার তো দেখি সব জায়গায় রাজত্ব, ফ্যাসাই তো ডন গাইস। কি অবস্থা দেখো, ফ্যাসার গলার আর মাথার দিকে একটু নোটিস করো। বাবা ওইখানে ফ্যাসার জোড়াও আছে নাকি, সুন্দর সুন্দর। তো এইখানে কে আছে এখন বর্তমানে? আমি দেখতে পারছি আমাদের চটিয়াল মেলটা, না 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 ফিমেলটা বসে আছে, ফিমেলটা সুন্দরভাবে ডিমটা দিচ্ছে।
আমাদের চটিয়াল কিন্তু বেশ ভালো জায়গা বানিয়ে নিয়েছে, পুরো প্রপার একটা পুরো ডিম দেওয়ার মানে বাসা টাইপের বানিয়ে ফেলেছে। কিন্তু এই খোপের বন্ধুরা পায়রাগুলোর ডিম পুরো গড়িয়ে বেড়ায়, একবার এই সাইডে যায় একবার এই সাইডে যায়। ফ্যাসার ডিমের সাথেই প্রতিবার কি সমস্যা হয় নাকি? আমার মনে হয় বন্ধুরা ফ্যাসার ডিম মনে হয় ওইখানে আমাদের বালামালার নিচে দিলে বেশ ভালো হয়, কিন্তু দুটো আমি দেবো না, আমার মনে হয় একটা দিলে সব থেকে ভালো হবে। এখানে একটা বাচ্চা থাকবে, ওইখানে একটা বাচ্চা থাকবে, বাচ্চাগুলো বেশ ভালো বড় বড় হবে। এখানে একটু নোটিস করো, এই খোপের ভেতরে না কোনো খ্যাড়কুটোই নেই বন্ধুরা, ডিম একবার এদিকে যায় একবার এদিকে যায়। আর এই খ্যাড়কুটো নেই কেন বলো তো? ওই যে তার কারণ হচ্ছে ওই যে আমাদের চিকু শয়তান, ওই যে ওইখানে বসে বসে চুলকা চুলকি করছে। ও এত কুড়ে এত কুড়ে বন্ধুরা, একটু খ্যাড় ফ্যাড় টানে না, কি বলবো বলো। ওর যখন দরকার হয় ও ডিম তা দিতে চলে যায়, ওকে না অ্যাকশন দেওয়ার দরকার, এরকমভাবে মারার দরকার, এরকমভাবে মারার দরকার, এরকমভাবে মারার দরকার। পালাচ্ছিস কেন? হ্যাঁ, ওর জোর কোথায় বলো তো? খোপের ভেতরে। ওই দেখো এখন ওর জোর হবে, এখনও আমাকে ঠকানোর জন্য আসবে, শয়তান অসভ্য। একটু কাজ করলে কি হয়, ওই এই যে এই খ্যাড়কুটোগুলো এনেছে না, সম্পূর্ণ হচ্ছে ফিমেলটা এনেছে বন্ধুরা, ও হচ্ছে প্রচুর কুড়ে। তো এখন বর্তমানে দেখতে হবে আমাদের কালা সবুজের বেবি কতটা বড় হলো। কালা সবুজের বেবি কোথায় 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 কোথায়? ওই দেখো বসে আছে দুটোই, সুপার সুপার। এদের বেবি আমরা পারফেক্টভাবে দেখতে পারি না এখনো গাইজ, আমি জানি না ঠিকঠাক করে এদের কালারটা কেমন হচ্ছে। কালো কালো তো আমি দেখতে পারছি বন্ধুরা। বন্ধুরা আমার মনে হয় মেলটা এবার সুপার হবে, তো দেখা যাক বড় হোক তারপরে আমরা ক্লিয়ার হয়ে যাবো কেমন কালার হয়। তো এইবার যেতে হবে আমাদের ওপরে, আমাদের পিকুর বাচ্চা। বাবা পিকুর বাচ্চা তো দুটোই নেমে গেছে, সোনা থেকে নেমে দুটোই বসে আছে। এদের আমি রাতের বেলাও একবার উঠিয়ে দিয়েছি বন্ধুরা, আবার নেমে গেছে টোটালি। এই মেলটা দেখেছো অনেকটাই বড় হয়ে গেছে, ফিমেলটাও বেশ ভালো আছে ফিমেল তুলনায়, সমস্যা নেই কোনো। আর রাতের বেলায় আমাদের পিকু আর আমাদের হচ্ছে এই পাড়াটা আমাদের নাপ্তা খুব মারামারি করেছে। নাপ্তার কি ঠোঁট ভেঙে গেছে নাকি? ও নাপ্তা তোমার ঠোঁট ভেঙে গেছে নাকি? নাপ্তার ঠোঁটের আগে কেমন একটা ওই যে দাগ, যদি ভেঙে যায় আমার কি করতে হবে? ব্লেড দিয়ে কেটে দিতে হবে। দেখি একটু ডাউট হচ্ছে আমার, কেমন একটা ফাটল দাগ হয়েছে গাইজ। আমার কি করতে হবে বলো তো? হালকা করে ব্লেড দিয়ে একটু কেটে দিতে হবে, তাহলে সুন্দর হবে। তো এখন বর্তমানে সবকটা পায়রাকে বাইরে ছাড়তে হবে, বাইরে সুন্দর রোদ আছে। দাঁড়াও দাঁড়াও, আগে আমি বেরিয়ে নিই। সরো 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 সরো। ও বাবা চিলে বেরিয়ে গেছে। তো আমি টোটালি দরজাটা খুলে দিয়েছি, চলে আসো সবাই। আয় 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 আয়, অনেকগুলো চলে এসছে। আসো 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 আসো। আমাদের সাল্লু ভাই বেরোনোর জন্য এবার পাগল হবে। বাবা নতুন পাড়াটাও বেরোনোর জন্য পাগল হচ্ছে গাইজ। নতুন পাড়াটার আমরা ক্যাটরিনা কাইফি নাম দেবো, সমস্যা নেই কোনো, যেহেতু ওর জোড়া এবার জন্ম জন্মান্তরের জোড়া কিন্তু বন্ধুরা। আর আমি নাম চেঞ্জ করবো না। দেখো ফিমেলটাও বেরোনোর জন্য একদম পাগল হয়ে যাচ্ছে। ফিমেলটাকে দুদিন আটকে রাখলে পুরো অ্যাডজাস্ট করে নেবে, পুরো পোষ মেনে যাবে, সমস্যা নেই কোনো বন্ধুরা। হয়েই তো গেছে বাড়িতে দুদিন, আর মিনিমাম একদিন আটকে রাখতে হবে, তারপরে আমি টোটালি ছেড়ে দিতে পারবো। ওই দেখো আমাদের সাল্লু ভাই এখন একটু খাওয়া দাওয়া করছে।
একটু খাওয়া দাওয়া করবে, ডাকাডাকি করবে, জোড়া নিয়ে নেবে, সুন্দর হবে, তারপরে আমি ছেড়ে দেবো, তা না, সবসময় বেরোনোর চেষ্টা করে। তো এখন বর্তমানে পায়রাগুলো বেরিয়েই টান টান কোথায় চলে এসছে তোমরা তাই দেখো। ওইখানে হচ্ছে রক্সিকে খেতে দেওয়া হয়েছিল, ওইখানে কিছু ভাত পড়েছিল, সেই ভাতগুলো না চালে সৃষ্টি হয়ে গেছে আবার, সেইগুলোই খুঁটে খুঁটে খেতে গেছে শয়তানরা, ওদের হচ্ছে আলাদা টাইপের নেশা। তো এখন বর্তমানে দেখতে পাচ্ছি চালের উপরেও প্রচুর পায়রা, আমাদের মোটা কালিয়া চালের উপরে আছে, ওই দেখো আমাদের মুটিও চালের উপরে। মোটা কালিয়া এখন ডাকলেই পুরো মুটির কাটিং দেখা যাবে। ডাক ডাক মোটা কালিয়া ডাক, তাড়াতাড়ি ডাক। সুন্দর লাগছে সব কটাকে। রোদ যেহেতু বেশ ভালো, সমস্যা নেই কোনো। বন্ধুরা এখন কিন্তু খেতে দেবো না, একটু টাইম ঘোরাফেরা করুক, তারপরে সবাইকে খেতে দেবো। এই যে আমাদের ম্যাঙ্গো ট্যাঙ্গোর দুটো বেবি এই যে নিচে আছে, সমস্যা নেই কোনো। লোটন পাড়াটাও আছে, আর আমাদের হাউসও এখানে আছে। আমাদের সুইট গিরিবাস কোথায়? সুইট গিরিবাস বর্তমানে ওই যে মাটি খেতে চলে গেছে। তাহলে আমাদের ফেসা কোথায়? ফেসা এখনো আসেনি। আসো ফেসা, আসো আসো, আয় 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 ফেসা, আয় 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 আয়, বাইরে চলে আয়, তাড়াতাড়ি বাইরে চলে আয়। কী করছে চিলেটা? আয় চিলে, আয় চিলে, বাইরে চলে আসো। এদিকে কে কে? এটা পিকু, আর ওইখানে না না এইটা পিকু, তাহলে ওইটা কে? ও কালা সবুজ, ওটা আমাদের। বেশি উড়ো না, পড়ে যাবা, এদিক ওদিক চলে যাবা। আমাদের ম্যাঙ্গো ট্যাঙ্গোর বেবি দুটোর কিন্তু আস্তে আস্তে চুচু ডাক চলে যাচ্ছে বন্ধুরা। আর কয়েকদিন পরে দেখো ওরা রোম্যান্স মিটিং স্টার্ট করে দেবে, ওদের আমরা বাচ্চা তুলবো, সমস্যা নেই কোনো। লোটনটা চলে গেছে মাটি খেতে, ওই দেখো কালা সবুজ গেছে জল খেতে, জলটা দিতে হবে, জলটা টোটালি ঢেলে দিতে হবে। এই যে আমাদের ম্যাঙ্গো ট্যাঙ্গো এবার বাইরে এসছে। ম্যাঙ্গো ট্যাঙ্গো একটু ঘুরে টুরে বেড়াও, রোম্যান্স করার অনেক সময় আছে। ওই দেখো গলা কাঁপাচ্ছে কেমন। আমাদের ম্যাঙ্গোকে সুপার লাগে বন্ধুরা। বন্ধুরা ম্যাঙ্গোকে কিনেছিলাম ক টাকা দিয়ে জানো? ম্যাঙ্গোকে কিনেছিলাম হচ্ছে 300 টাকা দিয়ে। আর আগের দিন বললে হচ্ছে ওই পাড়াটা কত নিয়েছে, ওই পাড়াটা নিয়েছে হচ্ছে ওই 750 টাকা, এরকমই দাম নিয়েছে। মদিনা কিংয়ের দাম না হাটে প্রচুর বন্ধুরা। মদিনা কিং আমি কোনোদিনও দেখলাম না সস্তায় হাটে উঠেছে, যে কয়বার উঠেছে মানে খারাপ কোয়ালিটি উঠেছে, এর জন্যই তো আনা হয়নি বন্ধুরা। তাও দাম ছিল 1500, 1600, 1800, মানে দামাদামি করলে 1000, 800 আনা যায়, কিন্তু অতটা ভালো কোয়ালিটি ছিল না। এইবারই টোটালি বেশ ভালো কোয়ালিটি পাওয়া গেছে বন্ধুরা, এই জন্য পায়রাটাকে নিয়ে চলে এসেছি। পায়রাটার সাথে জোড়া নিক না, আমার একটু ইচ্ছা আছে ওদের বাচ্চা দেখার বন্ধুরা, আর আমার মনে হয় তোমাদেরও ইচ্ছা আছে। এই আমাদের লোটনটা আবার চলে এসছে, পুরো টান টান উড়ে চলে এসছে, দেখেছো লোটনটা এত সাদা, পুরো ব্রাইট ব্রাইট হয়ে গেছে। ওইদিকে গেছে চুচু, চুচু চুচু তুমি এইখানে ডাকাডাকি করো, এই যে তোমার ফিমেল, ও চুচু এদিকে আসো। লোটনটা এখন মাটি খাবে, ওই দেখো লোটনটাও দাঁড়িয়ে দাঁড়িয়ে মাটি খেতে পারে। লোটনটা কি সাইজ কি একটু লম্বা নাকি? দেখো লোটনও দাঁড়িয়ে দাঁড়িয়ে মাটি খেতে পারে, অন্য কোনো পায়রা তো দাঁড়িয়ে দাঁড়িয়ে মাটি খেতে পারে না গাইজ। দেখো সুপার লাগছে, পুরো বিউটিফুল। কি হলো কি হলো বালা, এদিকে চলে আসো, বেশি দূরে যাও না। ওইদিকে Madras আছে, ওই যে সুইট গিরিবাস গেছে আমাদের হচ্ছে ওই সাল্লু ভাইকে লোভ দেখাতে।
সুইট গিরিবাজ এদিকে চলে আসো। আবার পিকুও চলে এসছে। টোটালি সবাইকে এবার খেতে দিতে হবে। ওই দেখো আমাদের পরপনের বেবিটা উপরে উঠে গেছে একদম। পরপনের বেবি নিচে চলে আসো তাড়াতাড়ি তাড়াতাড়ি। আমাদের মোটাও চলে এসছে, চাপ নেই কোনো। আর কালকে গেছিলাম বাজারে বন্ধুরা, পায়রাদের জন্য একটু মেডিসিন আনতে, ভীমরাল আনতে গেছিলাম। গিয়ে দেখি ভীমরাল বড় সাইজের আছে, ছোটো সাইজের নেই। আজকে আনবে, আজকে নিয়ে আসবো। কালকে শুধুমাত্র এনেছি হচ্ছে আমাদের হচ্ছে টাইগারের জন্য চোখের ড্রপ। টাইগারকে আমি একবার লাগিয়ে দিয়েছি। এই ড্রপটা কিন্তু কাকু তো বললো বেশ ভালো। আমি এখনই বলবো না তোমাদের ড্রপটা ভালো বন্ধুরা, ড্রপটা আগে আমি ব্যবহার করি, অ্যাপ ড্রপ পিডি I drop. তো দেখা যাক ড্রপটা কেমন হয়। ড্রপটার দাম নিয়েছে হচ্ছে 50 টাকা। দেখি 2-3 দিন ব্যবহার করি, তারপর আমরা বুঝতে পেরে যাব। ডেট ঠিক আছে তো? ডেট দেখে নি আগে। হ্যাঁ, 28-এ এক্সপায়ার, সমস্যা নেই কোনো, আমরা ইউজ করতে পারবো। তো বন্ধুরা এখন আপাতত টোটালি সবাইকে খেতে দিতে হবে। কোথায় আমাদের টাইগার? কোথায় টাইগারকে তো দেখতে পারছি না। ওই দেখো মোটা ডাকছে, মোটা ডাকলে পুরো তুফানি লাগে। তো বেশি লেট না করবো বন্ধুরা, চলো এবার আমরা সবাইকে গাইস খেতে দিয়ে দিই।
হায় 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 গাইজ, এখন টোটালি ঘরের ভেতরই খেতে দেবো। রোদ বেশ ভালো আছে, কিন্তু একটা সমস্যা হচ্ছে, চারিদিকে না বাজি ফুটছে, হালকা হালকা করে বাজি ফুটছে, আর পায়রাগুলো দুমদাম করে ভয় পেয়ে যাচ্ছে। এর জন্য কি করতে হবে, ঘরের ভেতরে ঢুকিয়ে রাখতে হবে। পরবর্তীতে আবার ছাড়বো, আবার ঘরে আটকে রাখবো, এটাই আমাদের করতে হবে বন্ধুরা। আর কয়েকদিন পর থেকে তো পারফেক্টভাবে ছাড়তেই পারবো না, সব জায়গায় বাজি আর বাজি হবে। এর জন্য টোটালি পায়রাদের এখন থেকেই সাবধানে রাখতে হবে। তো এখন বর্তমানে দেখতে পারছি অনেক পায়রাই চলে এসছে। আগে কি করতে হবে, খাবারের পাত্রটা নিচে আনতে হবে। এখনও প্রচুর পায়রা বাইরে আছে, তো এদের খেতে দেবো। এদের যখন আমি ঘরের ভেতরে আটকে দেবো তখন আমি টোটালি আমাদের পড়ে যাচ্ছিলো, এখনই এই বাসটা পড়ে যাচ্ছিলো, তখন আমি টোটালি আমাদের সাল্লু ভাই আর সাল্লু ভাইয়ের জোড়াকে এই ঘরের ভেতরে নিয়ে আসবো। বন্ধুরা ওর আগে ডাক আনতে হবে, তারপর ওর জোড়া বসাতে হবে। এত তাড়াতাড়ি জোড়া বসালেও জোড়া নেবে না, একদম জোড়া নেবে না, ও একটুও ডাকছে না। ওকে আগে খোপের ভেতরে রাখতে হবে, রেখে ওকে আগে সরষে ফরষে খাওয়াতে হবে, আর একটা নির্দিষ্ট খোপে আটকে রাখতে হবে, তাহলেই ওর ডাক চলে আসবে। কিছু কিছু জিনিস করলে হয়ে যায় কাজ, কিন্তু আমার করতে ইচ্ছা করে না। কারণ হচ্ছে কি বলতো, আটকে রাখলে না একটু একটু সমস্যা হয়। সমস্যা বলতে বেরোনোর জন্য ছটফট করে, আর তখন আমি ওই জিনিসটা দেখতে পারি না, আর তখন আমি তুরন্ত আবার ছেড়ে দিই বন্ধুরা। এটাই হচ্ছে আমার সব থেকে বড় ভুল। তো এখন বর্তমানে আমি জল দিয়ে দিয়েছি, জলটাই কর্নারে দিয়ে দিই যাতে ধুলোবালি না যায়। এবার চলে আসতে পারো, বাইরে আবার ফাইট হচ্ছে, বাইরে আবার কার কার ভেতরে ফাইট হচ্ছে যেন। আসো আসো আসো। তো অনেকগুলোই চলে এসছে এখানে, চাপ নেই কোনো। এই কটাকে আমি দিয়ে দিই আগে। নাও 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 নাও। ইস, কে রে এখানে এসেই পটি করে দিয়েছে, কোন শয়তান রে? দাঁড়া, খাবারটা ঢালতে দে আগে, ঢালতে দে খাবার, ঢালতে দে, ঢালতে দে, সুন্দরভাবে ঢেলে দিই, কমপ্লিট। এবার এইটার ভেতরে ঢেলে দিই, সুন্দরভাবে। দাঁড়া দাঁড়া দাঁড়া, একটু কাছে আনি আমার। হ্যাঁ, এটাও ফুল করে দিই, দেখি এটাও ফুল করে দিই, এটার ভেতরে আবার পটি ফটি করোনি তো কেউ? তো টোটালি আমি খাবার দিয়ে দিয়েছি, এ কটা মতন খাবার বাঁচিয়ে রেখেছি। আগে সবকটা খাবার খাক, যদি ফিনিশ হয়ে যায় এ কটা আমি দিয়ে দেবো, চাপ নেই বন্ধুরা। তো এখন বর্তমানে সবাই সুন্দরভাবে খাচ্ছে, কিন্তু একজনের না মুখ দিয়ে আওয়াজ হচ্ছে। আওয়াজ তো হচ্ছিল হচ্ছে আমাদের এই চিলে ফিমেলটার, কিন্তু আরও একজনের আওয়াজ হচ্ছে। সেই ব্যক্তিটা হচ্ছে আমাদের সুলতানের বেবি বন্ধুরা। আমাদের সুলতানের যে ছোট বেবিটা আছে, ওই বেবিটাও বেশ ভালো বড় হয়ে গেছে এখন। আস্তে আস্তে কালারটা সাদা হয়ে যাচ্ছে, স্লোলি স্লোলি আমাদের সুলতানের মতন কালার চলে আসছে। আর কদিন পরে দেখো আমরা চিনতেই পারবো না কোনটা কোনটা টাইগার, কোনটা সুলতান আর কোনটা আর একটা সুলতানের বেবি। অবশ্য টাইগারকে আমরা চিনতে পেরে যাবো, যেহেতু টাইগার তো ডাকু হয়ে গেছে এখন, টাইগারের এক চোখ খারাপ হয়ে গেছে, চোখটা খারাপই হয়ে গেছে টোটালি বন্ধুরা। ড্রপ দিচ্ছি এখন শুধুমাত্র চোখটা যাতে ওই জল ফল আর না বেরোয়, ঘাওটা যাতে ভরে যায়, এর জন্য টোটালি ড্রপ দেওয়া হচ্ছে। ওর চোখটা কি বলবো তোমাদের, ওর চোখের ভেতরে যে কালো মণিটা হয় না, সে কালো মণিটা স্লোলি স্লোলি, মানে কালো মণিটা থেকে একটা পর্দা উঠে উপরে চলে এসছে, সে পর্দাটা পুরো টোটালি কালো কালারের বন্ধুরা, এখনও মনে হয় লেগে আছে। ওটা জোর করেও ছাড়ানো যাচ্ছে না, ওটা আস্তে আস্তে যাবে। ওকে ঠিক করতে হবে খুব তাড়াতাড়ি, ও যেহেতু আমাদের খুবই একটা ফেভারিট পায়রা। আর আমাদের সিরাজি তো বাড়ি থেকে চলে গেছে, সিরাজিকে আমরা সেল করে দিয়েছি। আমাদের ম্যাঙ্গো ট্যাঙ্গোর বেশ ভালো হয়েছে, কারোর ভালো হোক বা না হোক বন্ধুরা, ম্যাঙ্গো ট্যাঙ্গো খোপ পেয়ে গেছে। ম্যাঙ্গো ট্যাঙ্গোকে একটা খোপে ঢুকতে দিত না বন্ধুরা, বেশ ভালোই হয়েছে। ওরা ডিম বাচ্চার সমস্যা করছিল, এর জন্য ওদের টোটালি সেল করে দিয়েছি। আর কি বলতো বন্ধুরা, সিরাজি ফিমেল আমাদের বাড়িতে টেকে না। ফিমেলটা মল্টিনে যাওয়ার পরে স্লোলি স্লোলি ও রোগা হয়ে যাচ্ছিলো, স্লোলি স্লোলি ওর কেমন যেন একটা অবস্থা হচ্ছিল, চুপচাপ থাকতো। এর জন্য টোটালি আমরা বিক্রি করে দিয়েছি। যা আমাদের বাড়িতে টেকে, যা বাড়িতে ভালো হয় সেই জিনিসটা রাখতে হবে সব সময় বন্ধুরা। যে জিনিসটা সাপোর্ট খায় না সেই জিনিসটা তো আমরা ফোনেও রাখি না। তো এখন বর্তমানে আমাদের এইখানে মুখির বাচ্চা আছে দুটো, আর কয়দিন পরে হয়ে যাবে 6টা বন্ধুরা, যদি ভগবানের আশীর্বাদ থাকে আমার উপরে তাহলে বন্ধুরা, আর না হলে হতে পারে দুটো, হতে পারে তিনটে, হতে পারে এমনকি একটাও হতে পারে। তো এখন বর্তমানে আমি দেখতে পাচ্ছি সবকটা পায়রা সুন্দরভাবে খাওয়া দাওয়া করছে। আর কটা দিয়ে দিই। আওয়াজ তো ভালোই হচ্ছে সুলতানের বেবির, মানে কোনো জায়গায় ঠান্ডা ফান্ডা কিচ্ছু নেই বন্ধুরা, কিন্তু আওয়াজ হয়ে যাচ্ছে হয়ে যাচ্ছে, কি যে বলবো বলো। দেখো দেখো সুন্দরভাবে সবকটা খাচ্ছে। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এইখানে কটা দিয়ে দিই, নাও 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 নাও, খাও। ঘরে বাচ্চা কুচ্চা আছে, একটু বেশি খাবারের প্রয়োজন আছে। আর কয়দিন যেতে দাও না, পর পর পুরো বাচ্চা ফুটতেই থাকবে ফুটতেই থাকবে, তারপরে টোটালি সবাইকেই পারফেক্টভাবে খাওয়াতে হবে। তো এখন বর্তমানে দেখতে পাচ্ছি আমাদের মালা আবার চলে এসছে, মালার প্লাস্টিকের ডিমগুলো চমকাচ্ছে পুরো। গাইজ আমাদের মিঙ্কি পিঙ্কির ডিম না একটু চেক করতে হবে।
চলে এসছে ঘরে, একটু ডিম চেক করতে এসছি, শয়তান ঘরে চলে এসছে, কি বলবো বলো। তো ডিম ফোটার সময় হয়ে গেছে, আর কিছুদিনের অপেক্ষা। এদের না কটা গ্রিড দেবো এবার। গ্রিটের পাত্রটা কোথায়? গ্রিড তো বেশি নেই গাইজ, একদম অল্প পরিমাণে গ্রিট আছে। কেন এইখানে এক টিম গ্রিট খাও, দেখি দেখি দেখি, চলে আসো। আমি গ্রিট দিয়ে দিয়েছি, চাপ নেই কোনো। আমাদের ওই পায়রাটাকে আনতে হবে ঘরে, আমাদের নতুন পায়রাটাকে। ও ভালো গ্রিট খায়, আমি নিয়ে আসবো, এখনই নিয়ে আসবো। বেরোনোর জন্য একদম ছটফট শুরু করে দিয়েছে। প্লাস ওইখানে যে খাবার কটা আছে ওই কটাও এনে খাইয়ে দিতে হবে, নাহলে সমস্যা হবে পরবর্তীতে। গাইজ এখন বর্তমানে আমি ফোন হাতে নিয়ে যেতে পারবো না, ফোনটা আমার এইভাবে রাখতে হবে এইখানে, উঁচু করে দিই। এবার সুন্দরভাবে ওই পায়রাটাকে আগে নিয়ে আসি। ওই দেখো কি হয়েছে, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তুমি ডাকলেই না সাল্লু। তুমি যদি জোড়া নাও না, তোমার বাচ্চা হবে সব থেকে বিউটিফুল। ধরে ফেলেছি একটাকে, এই যে আমাদের সাল্লু ভাইকেও আমি ধরে ফেলেছি। সাল্লু ভাই মোটা হয়েছে, থু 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 থু, নজর লাগ জায়গা। এরা জানি বিবি বেরোবি না, সর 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 সর, যাও চলে যাও, তুমিও চলে যাও। আর আমি ঘরটা টোটালি আটকে দিই। সাল্লু ভাইয়ের লোম উঠে গেছে একটা দুটো। তো এইবার ফোনটা খুলে ফেলি সাবধানে। চলো এবার ভেতরে চলো, এইবার দেখতে পারবো আমাদের নতুন পায়রাটার শো। চলো চলো হাউজের বেবি, এখন আর বাইরে যেতে পারবে না। ওই দেখো গ্রিড খাওয়ার জন্য চলে এসছে। ও টান টান কিন্তু ঘরের ভেতরে চলে গেছিলো, আবার বাইরে চলে এসছে। বন্ধুরা দেখছো, পায়রাটা পুরো এক্সপিরিয়েন্স হয়ে যাবে। পায়রাটাকে আমি বাইরে ছাড়বো, বাইরে ছাড়বো, টোটালি খেয়ে দিয়ে পুরো বডি ফডি বেশ ভালো করবে, তারপর ওর জোড়া বসাবো। এত সহজে আমি জোড়া দিচ্ছি না, ততদিনে সাল্লু ভাইয়ের ডাক ফেরাতে হবে। আয় আয় সাল্লু ভাই, আয় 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 আয়। ওই যে নেমে গেছে আমাদের সাল্লু ভাইও। সাল্লু ভাইয়ের কাটিংটা দেখেছো? ঘরে যাস না প্লিজ, ঘরে গিয়ে দাঁড়িয়ে পড়বে আবার ওর জায়গায়। কি অবস্থা, কি বলবো বলো গাইজ। খেয়ে দিয়ে তো বেশ ভালো অসুরের মতন হয়েছে। হ্যাঁ চলায়। আর তোমরা তো ভিডিও দেখছো ফেসবুকে ইউটিউবে, ওষুধ ধরা পড়েছে আমাদের এদিকে। যাও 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 তাড়াতাড়ি যাও যাও। সাল্লু ভাইকে আবার বাইরে নিয়ে চলে এসেছি, তো এখানে আমি বসি। এই কেউ ঘরে যাবা না, সবাই গ্রিট খাওয়া সুন্দর হবে। আর যার যার খুব আর্জেন্ট শেষে আমার সাইড দিয়ে চলে যাবে, তাদের আমি আটকেও রাখতে পারবো না, সমস্যা নেই কোনো। আমাদের ম্যাঙ্গো ট্যাঙ্গোর বেবি দুটো দেখো সুন্দরভাবে এখানে গ্রিট খাচ্ছে। কোথায় আমাদের নতুন পায়রাটা? জল খেয়ে নাও, জল খেয়ে নাও, কতদিন আটকানো ছিলে। কি হলো, কাক ডাক শুরু করলো কোথায়? এদিকে কোথায় কাক ডাকছে। এর জন্য পায়রা উঠিয়ে রাখা আমার, কাকেও ডিস্টার্ব করে প্রচুর, মাঝে মাঝে এসে পুরো ছো দেয়।
দেখো সুপার কালারটা দেখো, অসাম। ওর কালারের জন্যই তো পুরো পাগল বন্ধুরা। বন্ধুরা এখন বর্তমানে দেখতে পাচ্ছি অনেক পায়রার কিন্তু খাওয়া দাওয়া হয়ে গেছে, ওই ওপরে চলে গেছে আমাদের বালা, তারপরে ওইটা কে, ওটা হচ্ছে আমাদের সুলতান, তারপরে আমাদের কালদুমাটা হাউস, তারপরে হচ্ছে এই আমাদের হচ্ছে যে সুলতানের বেবিটার আওয়াজ হচ্ছে না গলাতে, সেই বেবিটা, ওই বেবিটা একটু ভালো করে ট্রিটমেন্ট করতে হবে, বেবিটাকে মেডিসিন খাইয়ে দিতে হবে। ওর আওয়াজ ছিল না, হঠাৎ চলে এসছে, এখন ওকে মেডিসিন খাওয়ানো হয়নি বন্ধুরা। আর আমাদের এই চিলের হালকা করে একটু আওয়াজ চলে গেছে, যেহেতু ওকে 2-3 দিন মেডিসিন খাওয়ানো হয়েছে, এখন বর্তমানে ও একটু ফিটিং আছে, চাপ নেই কোনো। ওই দেখো দেখো ফেসা ডাকছে দেখো। সাল্লু ভাই কোথায় আমাদের? সাল্লু সাল্লু সাল্লু, ওই যে সাল্লু জল খাচ্ছে দেখি, আর ও দেখো পুরো স্বর্গে উঠে গেছে। সাল্লু ভাই চলে যাও, স্বর্গে চলে যাও, ওই যে ফিমেল, ওই যে ওপরে ফিমেলের কাছে চলে যাও, যাও যাও, এই তো টান, এই তো সুন্দর, ওপর নিচে ওপর নিচে দেখছে তাকিয়ে তাকিয়ে। এ তুমি এক হাত নিচে চলে আসো, আসবে আসবে আসবে, ও কিছু তো করবে, ওর অতটা ভয় নেই বন্ধুরা। অন্য সব নতুন পায়রা তো আনার পরে ভয়তে ভয়তে থাকে, কিন্তু ওর না অতটা ভয় নেই। ও বাবা দেখো দেখো, এরা দুজন মিসিং ছিল, দেখো দেখো এরা দুজন কি করছে তোমরা তাই দেখো। <laughs> এরা দুজন মিসিং ছিল না এখানে, এরা দুজন টোটালি ছিল না, কারণ ঘরের ভেতরে এরা এই যে এই জিনিসগুলো করছিল বন্ধুরা। দেখো চুচু কি করছে তোমরা তাই দেখো, চুচু মুটিকে ইমপ্রেস করার চেষ্টা করছে। চুচুর সাথে মুটির জোড়া হলে বাচ্চা হবে কেমন জানো, ঝুটিয়ালা কিং, ঝুটিয়াল কিং। <laughs> Super super. আমি জোড়া হতে দেবো না, চাপ নেই, যা করার করুক বন্ধুরা, আমি জোড়া টোটালি আলাদাই করে রাখবো। দরকার পড়ে আমি মুটিকে পুরো শিফট করে দেবো বিবেকের বাড়িতে, তাও আমি চুচুর সাথে জোড়া হতে দেবো না। চুচুর জোড়া হবে অনলি লোটন is lotion. ওই দেখো আবার ফ্যাসা এসে ডাক শুরু করেছে। মুটি কাজটা ভালো করছো না কিন্তু, বাইরে চলে আসো, একদম কাজটা ভালো করছো না, তোমার জন্য অপেক্ষা করছে, মানে তুমি অপেক্ষা করছো একজনের জন্য, তোমার জন্য কেউ অপেক্ষা করছে না। যাও বাইরে যাও, বাইরে যাও, বাইরে যাও, বাইরে যাও, বাইরে যাও, বাইরে যাও। আর চুচু ঘরে থাক, তুই তুই ঘরে থাক, তুই বাইরে আসবি না, একদম বাইরে আসবি না। তোর মনে মনে এই শয়তানি, হ্যাঁ? আচ্ছা শিলা দিয়া তুনে, বেইমান বেইমান, এক নম্বরে বেইমান। গাইজ এখন বর্তমানে অনেক পায়রাই খাওয়া দাওয়া করছে, দেখো দেখো এই পায়রাগুলোর রুচি আছে। এই এদিকে একটু নোটিস করো, আমাদের পরপন পায়রাটা খেয়ে দে, মানে ও কোনো দিকে তাকাচ্ছে না, ও নিজের খাওয়ার দিকে ফোকাস করেছে, কারণ ওর হচ্ছে বডি ঠিক করতে হবে, ওর বডি প্রচুর বাজে বন্ধুরা। তো সমস্যা নেই, আমরাও ডিস্টার্ব করবো না, কোনো জোড়া দেওয়ার কোনো সিন নেই বন্ধুরা। ওই দেখো মোটা আর সাল্লু ভাই একই জায়গায় আছে। হ্যাঁ মোটি ওপর চলে যা না, যা উপরে চলে যা, হ্যাঁ ওপরে চলে যা, ওড়া দে ওড়া দে, কমন তার ওপরে যা, ওপরে যা। কি করছে মোটি? মোটি প্লিজ ওপরে ওঠো, ওপরে ওঠো। দেখেছো লেজ উঁচু করে ঘুরছে, অসাম লাগছে না, পুরো বিউটিফুল লাগছে। উঠবে উঠবে, উঠে যাও উঠে যাও, এই তো সুন্দর। ও দুজনের মিডিলে গেছে, একটু সাইডে যেতে পারতো তাহলে একটু জায়গা পেতো। বন্ধুরা আমাদের ওই দেখো মদিনা ফিমেলটা বর্তমানে ওপরেই দাঁড়িয়ে আছে, তো সমস্যা নেই কোনো আমার, ও একটু ঘুরে টুরে বেড়াক, ওরও একটু খাওয়া দাওয়ার প্রয়োজন আছে। এখনো এক সপ্তাহ পরে ওদের জোড়া বসাতে হবে। বন্ধুরা পায়রাদের তো টোটালি খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এক ভাই দেখলাম না SMS করেছে, ভাই বলছে দাদা কন্টিনিউ আমি তোমার ভিডিও দেখি। ভাইয়ের নাম হচ্ছে আরিয়ান আর রিজু। তো অনেক অনেক ধন্যবাদ কন্টিনিউ আমার ভিডিও দেখার জন্য, সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। বন্ধুরা এবার না আমার ব্লগটা শেষ করতে হবে, তো তোমরা যারা যারা বর্তমানে ভিডিওটা দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের বন্ধুদের সাথেও শেয়ার করো। তো টাটা বাই বাই, আবার তোমাদের সাথে দেখা হবে রাত 8টার সময় নতুন একটা ব্লগ নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। বাই।